pet Paradise এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রাণী সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব california quail নিয়ে। california quail একটি ছোট আকৃতির পাখি যা california রাজ্যের প্রতীকী পাখি হিসেবে পরিচিত। এই পাখিটি তাদের আকর্ষণীয় প্লামেজ এবং সামাজিক আচরণের জন্য বিশেষভাবে পরিচিত। california quail একটি ছোট পাখি যা সাধারণত 25 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এদের একটি সুন্দর টুপির মতো পালক থাকে মাথার উপরে, যা বাঁকানো। পুরুষ কোয়েলদের মাথায় সাদা রেখার সাথে কালো মুখ ও গলা থাকে। তাদের দেহের উপরিভাগ ধূসর এবং নিচের অংশ ধূসর ও সাদা দাগ থাকে। স্ত্রী কোয়েলদের পালক সাধারণত কম উজ্জ্বল হয় এবং তাদের মুখে কম সাদা দাগ থাকে। এই পাখিরা সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করতে পছন্দ করে। এই দলকে বলা হয় কভি। একটি কভিতে সাধারণত 20 থেকে 40টি quail পাখি থাকে। california quail প্রধানত california র বিভিন্ন অঞ্চল জুড়ে পাওয়া যায়। এছাড়া তারা অরেগন, নেভাদা এবং নিউ মেক্সিকোতেও পাওয়া যায়। এরা সাধারণত ঘাসের মাঠ, ঝোপঝাড় এবং খোলা জায়গায় বসবাস করে। এদের খাদ্যাভ্যাস মূলত উদ্ভিদভিত্তিক, যার মধ্যে বীজ, পাতা, ফুল এবং ফল অন্তর্ভুক্ত। এছাড়াও এরা ছোট ছোট পোকামাকড় ও অমেরুদণ্ডী প্রাণী খেয়ে থাকে। প্রজনন মৌসুমে পুরুষ কোয়েলরা স্ত্রী কোয়েলদের আকৃষ্ট করার জন্য গান করে। স্ত্রী কোয়েলরা সাধারণত 10 থেকে 12টি ডিম পাড়ে, যা প্রায় 23 দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। california quail একটি অত্যন্ত সামাজিক পাখি। তারা একে অপরের সাথে যোগাযোগ করার জন্য বিভিন্ন ধরনের শব্দের ব্যবহার করে থাকে এবং বিপদ এড়াতে সবাই মিলে একত্রে কাজ করে। california quail 1931 সালে california রাজ্যের প্রতীকী পাখি হিসেবে মনোনীত হয়। এরা california র প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য একটি অংশ হিসেবে বিবেচিত হয়। california quail তাদের আকর্ষণীয় চেহারা, সামাজিক আচরণ এবং বিভিন্ন পরিবেশে মানিয়ে নেওয়ার ক্ষমতার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই পাখিটি california র প্রাকৃতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ পাখি।
বর্তমানে বাংলাদেশে california কোয়েলও পাওয়া যাচ্ছে। একটি প্রাপ্তবয়স্ক california কোয়েলের দাম 30 থেকে 50 হাজার টাকা। বিভিন্ন অনলাইন পেজ অথবা শৌখিন খামারিদের কাছে আপনারা california quail পেয়ে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কোন পাখির দাম সম্পর্কে জানতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানান।